স্টেশন থেকে মাত্র কিন্তু মিনিট দুয়ের হাঁটা পথ। মিনি মেশিন আছে এতে? আছে, চিনি থাকবেই।
এক একটা 10 কেজি করে আছে
10 কেজি করে চিনি। চিনি ছাড়া অরিজিনাল গুড় কত হতে পারে?
এই নলেন গুড়ে মানে চিনি কম বা বেশি কিভাবে বোঝা যাবে?
বলো কেমন লাগছে হাটে এসে গুড় খেয়ে? আর এই হাঁড়িগুলো কিন্তু সব 5 কেজির 30 টাকা করে পিস। এই হাটটা কিন্তু সপ্তাহে দুদিন বসে। বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত। বছরের শুরুতেই কিন্তু তোমাদের নিয়ে চলে আসছি একেবারে Majdia র বিখ্যাত গুড়ের হাটে। সামনে কিন্তু রয়েছে আর কিছুদিন, 14ই জানুয়ারি কিন্তু পৌষ সংক্রান্তি কিন্তু রয়েছে। আর পৌষ সংক্রান্তি মানে কিন্তু খেজুরের গুড়ের পিঠে। আর তারই খেজুরের গুড়ের সন্ধান নিতে একেবারে চলে এসেছি Majdia কিন্তু বিখ্যাত হাটে। তোমরা এই Majdia র হাটে তোমরা কিভাবে আসবে, market এ কখন আসবেন, আগের বছর 2025 সালে কিন্তু শেষের দিকে ডিসেম্বরের দিকে কিন্তু ভিডিওগুলো দেখেছো। আর 2026-এ নতুন ভিডিওতে কখন আসলে, মানে কখন এই 2000 জানুয়ারি মানে জানুয়ারি মাসে 2026 সালে প্রথম দিকে কখন আসলে তোমরা ভালো গুড় পেতে পারো, এবং এই হাটটি সব বসে এবং কটা থেকে কটা পর্যন্ত সবই ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে একেবারে মূল ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা যদি কলকাতার দিক থেকে আসো বা রানাঘাটের দিক থেকে আসো, তোমরা কিন্তু ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মে নামবে, যেটা আমি ক্যামেরার সামনে তোমাদের দেখাচ্ছি। এই রয়েছে Majdia স্টেশন। Majdia 1 নম্বর প্ল্যাটফর্মে নামবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক বেরিয়ে আমি কিন্তু রয়েছে সামনে, আর ঠিক 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা কিন্তু 2 নম্বরে চলে আসতে হবে। 2 নম্বর রেল স্টেশনে। এখান থেকে সোজা তোমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। চলো তোমাদের নিয়ে যাই। এই দিক দিয়ে কিন্তু এই রাস্তায় সোজা কিন্তু বেরিয়ে গেলেই তোমরা কিন্তু গুড়ের হাটে যেতে পারবে। তোমাদের ধাপে ধাপে দেখাবো তোমরা কিভাবে যাবে। তো এদিক দিয়ে সোজা বেরিয়ে চলে আসলেই, স্টেশন থেকে তোমরা নেমে আসলেই কিন্তু এদিকে দুখানা রাস্তা ভাগ হয়ে যায়, একটা এই দিকে আর একটা এই দিকে। তোমাদের কিন্তু গুড়ের market যেতে গেলে তোমাদের কিন্তু এই রাস্তায় সোজা কিন্তু এগিয়ে যেতে হবে। চলে আসো, একটু সামনে এগিয়ে আসলেই এদিকে চলে যাচ্ছে কিন্তু ভজনঘাট এবং বগুলা এইদিকে চলে যাচ্ছে। এইদিকে আমাদের কিন্তু যেতে market যেতে গেলে, গুড়ের market যেতে গেলে একদম সোজা রাস্তা ধরে একটুখানি এগিয়ে যেতে হবে। চলে আসো। স্টেশন থেকে মাত্র কিন্তু মিনিট দুয়ের হাঁটা পথ, মিনিট দুয়ের হাঁটা পথে কিন্তু চলে আসলাম গুড়ের market. আর গুড়ের market আসার তোমরা সংকেত একটা দেখতে পারবে যে গুড়ের দেখো কত মানে কাকুরা যে গুড় নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। চলে আসো।
ভালো মোটা নেই
ভাবতে ঝোলা গুড় রয়েছে, চিনি মেশানো আছে এতে?
গুড় বিপ্লব ভাই আছে
আছে, চিনি থাকবেই।
এক একটা 10 কেজি করে আছে কেন?
10 কেজি করে চিনি,
10 কেজি চিনি আছে একটা ভারে, একদম সত্যি কথা বলছে।
সত্যি না মিথ্যে?
তুই ফেরের বিকে ছেড়ে দিবা কি নেই?
ঢেলে না, তুমি ভাত নিয়ে যাও।
হ্যাঁ, চিনি ছাড়া গুড় আছে।
এখন চিনি মিশাবে তাই তো?
হ্যাঁ, কাকুর চিনি বাদে গুড় হবে।
এই মাসটা
কত করে কেজি যাচ্ছে এটা? কত করে কেজি নিলে?
ভার দিলাম হয়তো তোমার হাতে 320 টাকা করে দিলাম।
320 টাকা করে ভাতটা। কত কেজি আছে ওতে?
তো এই দেখো 5 কেজির একটু কম হবে, একটু কম হবে,
5 কেজি।
4 কেজি হলে হবে, আমার 5 কেজি
4 কেজি বেশি হবে না, পাগল কোথাকারে। 1 কেজি গুড় হাতে তেলি করে নিয়ে চলে যাবে।
আচ্ছা,
নিয়ে যাও। দাদা না তো এত ঝোল।
দেখো গুড় ঢেলছি, গুড় দেখো, দেখেছো গুড়?
দেখো গুড়টা কিন্তু ঢালছে, চিনি আছেই।
ভারের তলায় চিনি পড়বে না, অত সস্তা নাই।
চিনি
অল্প, আমি তো বলছি আছে অল্প আছে।
চিনি ছাড়া গুড় পাওয়া যায়?
হয় মানে সেসব গুড়ি দাম দিতে পারবে না।
সেসব গুড় কত টাকা কেজি হতে পারে যেগুলো চিনি ছাড়া একেবারে অরিজিনাল? কাকু, চিনি ছাড়া অরিজিনাল গুড় কত হতে পারে কেজি?
2 জায়গায় নিতে হবে গোটা, বুঝলি?
এই ভাড়ের দাম 500 টাকা,
কেজি কত হতে পারে কেজি?
এইটা কেজি মোটামুটি 200-250 টাকা কেজি পড়বে।
200।
না না, তো হবে না,
তাহলে
হ্যাঁ, অরিজিনাল গুড় তুমি বাইরে যাবা দেবো, একদম অরিজিনাল, 10 গ্রাম চিনি দেবো না।
অরিজিনাল।
অরিজিনাল গুড় 200 টাকা কেজি, তাই তো?
দাম কিন্তু ন্যায্য দিতে হবে।
বলছি কেউ যদি অরিজিনাল গুড় চায় তাহলে তাকে কি মানে বানিয়ে দেওয়া যাবে অরিজিনাল গুড়? ওই বাড়ি যেতে হবে।
বাইনে পারে দিতে হবে সেটা,
তোমার বাড়িটা কোথায় রয়েছে Majdia?
বাড়ি পাগলাখালির কাছে
পাগলাখালি। 200 টাকা করে কেজি পড়বে, তাই তো? ঠিক আছে।
ব্যবহার করে না মানে।
ফোন এই রয়েছে কাকু কিন্তু ফোন নাম্বার, যদি কেউ অরিজিনাল গুড় নিতে চাও একদম চিনি ছাড়া, তাহলে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, লাল গুড় আর
এদিকে কিন্তু গুড় কিন্তু চেক করছে, গুড়ে চিনি আছে কি না, কম না বেশি, তাই তো কাকু? চিনি আছে কি না, কম না বেশি?
কম বেশি হবে, চিনি থাকবে।
আর ওই দিকে আছে খদ্দের আলি গেছে।
এই গন্ধ শুকে টের পেয়ে যাচ্ছ,
গন্ধ শুনে তো
মানে গন্ধ বেশি হলে চিনি কম, তাই তো?
আরে কাটি দিল ওরা বুঝতে পারে ঠিক পায়।
আচ্ছা,
আরে ওরা ভিডিও করে শুধু গুড় কেনে না, দিয়ে হাটটা ভিডিও।
হ্যাঁ, ওই নেটে করিয়ে দাম দেখা যাচ্ছে আবার এই।
দিয়ে ওরা পয়সা পাচ্ছে ইউটিউবে।
তো তোমরা পয়সা পাচ্ছ না তাই বলছো? তোমাদের যে এত কাস্টমার বাড়ছে, আগে কোথায় ছিল হাট, এখন কোথায় এসছে, মানুষের কতটা ইয়ে বেড়েছে। মানুষ কিন্তু ভিডিও দেখছে, মানুষ কিন্তু গুড় নিচ্ছে, মানুষ চাচ্ছে যে অরিজিনাল গুড় নিতে, তাহলে ওটাই ওরা মানুষ নেবে, চিনি এখন নিতে চাচ্ছেই না, তাই তো?
অরিজিনাল গুড়ে 500 টাকা কেজি পয়সা।
এবার তোমাদের সাথে যোগাযোগ করবে, তোমরা বানিয়ে দেবে সে টাকা বেশি দিয়ে, এটাই খারাপ কিছু হচ্ছে না।
ও যেই 500 টাকা বলবো কেউ নেবে না।
অবশ্যই নেবে, কেন নেবে না? 500 টাকা হচ্ছে অরিজিনাল গুড়, 500 টাকা নাকি 200 টাকা কেজি?
তাহলে তুমি আগে 5 কেজি গুড় নাও, 5 পাতা 2500 টাকা, 200 টাকা।
উনি তো বললো 200 টাকা, আর 200 টাকা কিলো, 500 500 টাকা কেজি গুড় আছে অরিজিনাল গুড়?
ওই তো কোম্পানি যখন মাল তৈরি করে একটা চটি জুতো আগেই প্রিন্ট লিখে দেয়, এটা 600 টাকা দাম আছে।
অরিজিনাল গুড় 500 টাকা নেই।
তো গুড়টা আমি মেড ইন ফার্মার, চাষি তৈরি করেছে, তা চাষি তো প্রিন্ট লিখবে, তা 600 কি এটা 800?
হ্যাঁ, চাষি তো বললো 200 টাকা কেজি, তুমিও চাষি?
200 টাকা।
ওটা তুমিও চাষি?
আমি চাষি না হলে আর গুড় ঢেলছি।
ও আচ্ছা, বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ গুড় যে তৈরি করেছে সেই তো এর গায়ে প্রিন্ট লাগবে, এটা 1000 কি 1200।
সেই জানে যে গুড়ের মধ্যে কি আছে, তাই তো?
তাহলে আমি বলছি আমার গুড়ের এটা 1000 টাকা দাম, তুমি বলছো 200 টাকা দাম, তাহলে তো আর হয় না। এই জন্যই তো গুড় খারাপ হয়ে যায়।
বলো কেমন লাগছে হাটে এসে গুড় খেয়ে? ভালো। চিনি তো থাকবে, হাটে গুড়ে তো চিনি থাকবে। আর এইদিকে কিন্তু হাঁড়ি বিক্রি হচ্ছে, যারা দূর দূরান্ত থেকে আসবে গুড় নিতে, তারা যদি হাঁড়ি কিনতে চাও তারা কিন্তু এই দিক থেকে কিন্তু হাঁড়ি নিতে পারো। দেখো এদিকে কিন্তু সবাই হাঁড়ি কিনছে, তো হাঁড়ির দাম জিজ্ঞাসা করি কত টাকা করে। আর এই হাঁড়িগুলো কিন্তু সব 5 কেজির 30 টাকা করে পিস একটা হাঁড়ি, সব কিন্তু মাটির হাঁড়ি রয়েছে। বড় বড় যে হাঁড়িগুলো দেখছো সবই কিন্তু 5 কেজি মাত্র 30 টাকা। এখানে কিন্তু হাঁড়ি কিনে তোমরা কিন্তু গুড় নিতে পারো। এই হাটটা কিন্তু সপ্তাহে দুদিন বসে, একটা রবিবার এবং বুধবার। আর এই জানুয়ারি মাসে যত মানে একটু বেলার দিকে আসলেই কিন্তু তোমরা মানে হাটে গুড়টা অ্যাভেলেবেল পাবে। বেশি সকাল যেমন 5টা, 5:30, 6টা, তখন আসলে অতটা গুড় অ্যাভেলেবেল পাবে না। যত 6:30 বা 7টা, 7:30টার দিকে আসলে গুড়টা একটু ভালো, মানে লোকজন তখন বেশি আসে, ভালো পাওয়া যায়। তার মানে তোমাদের আসতে হবে রবিবার এবং বুধবার সকাল 7টার দিকে আসলে গুড় কিন্তু তোমরা পেয়ে যাবে।